আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে টমেটোর চাটনি বানায় খাইবেন। খাইলে ভাই শুধু খাইতেই মন চাইব, মাংস তরকারি দিলে তরকারি খাইতে মন চাইতে না, শুধু টমেটোর চাটনিটা খাইতে মন চাইব। দেখেন তাহলে আপনাদের অবশ্যই ভিডিওটা ভালো লাগবে। দেখতে পাচ্ছেন রানা টমেটো চাটনিটা বানাইতেছে, সরিষার তেল দিয়ে একটু করবেন, টমেটোটা একটু নরম করে নেবেন। আর এদিকে হচ্ছে আজকে এটার সাথে আছে যে মুরগির গিলা আর হচ্ছে ডাইল। তো এদিকে হচ্ছে ভাত বাড়তেছে, এই যে মুরগির গিলাগুলো, মুরগির গিলা কিন্তু আমার খুব পছন্দ। কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানান। সাথে ডাইল তো আছে। তো দেখতে পাচ্ছেন আমরা সবাই হচ্ছে ব্যাচেলার, আর আমরা হচ্ছে থাকি কোথায়? সৌদি আরব, আমাদের নবীর দেশে, আলহামদুলিল্লাহ। এবং আমরা কোন শহরে আছি এটা বলে, আমরা আছি আল কাসিম বুরাইদা শহরে। বুরাইদা শহরে ভাই ব্রাহ্মণবাড়িয়ার মানুষ অভাব নেই ভাই, আলহামদুলিল্লাহ। আমি ব্রাহ্মণবাড়িয়ার ছেলে হিসেবে এটা বলতে পারি, আলহামদুলিল্লাহ সৌদি আরবের মধ্যে সবচেয়ে বেশি ব্রাহ্মণবাড়িয়ার মানুষ আছে। তো দেখতে পাচ্ছেন আমরা হচ্ছে 2 প্যাকেট এই মুরগির গিলা কিনে আনছি, সাথে হচ্ছে আলু দিছি। তো এগুলো সুন্দর করে বাড়তেছে। ব্যাচেলার বলতে কী যেন বলছে আমরা ব্যাচেলার, কারণ আমরা সবাই হচ্ছে সিঙ্গেল, মানে কেউ বিয়ে শাদী করে না। দেখতে পাচ্ছেন যারা সর্বপ্রথম আসছিল কেউ 15 বছর, কেউ 14 বছর, সবাই কম বয়সে আসছে। একজন 2 বছর 3 বছর করে হয়ে গেছে বিদেশ। তো আমরা 8 জনের মতো মানুষ আছি এবং সবাই কিন্তু ব্রাহ্মণবাড়িয়া জেলার। যদি কেউ ব্রাহ্মণবাড়িয়া জেলা আমাদের ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো যে বাড়তেছে তার নাম হচ্ছে খোকন, সে আমাদের সাথে কাজ করে, দেখতে পাচ্ছেন সুন্দর করে বাড়তেছে। আর এদিকে হচ্ছে রানা টমেটো চাটনি করতেছে, আমি সেটা আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন সুন্দর করে বাড়ছে। এখন হচ্ছে সবাইকে জুল দিতেছে, বাড়া শেষ। তারপর হচ্ছে আমরা সুন্দর করে মানে খাবো। আর এদিকে যে টমেটো চাটনিটা দেখছেন, একবারে একবারে গলায় নিবেন টমেটো চাটনিটা, বা অনবরত ওরা শুধু লাড়তে থাকবে না। টমেটো চাটনিটা যখন গইলা যাবে তখন মনে করবেন যে আপনি হয়ে গেছে, তখন আপনি এই যে এভাবে ঢেলে নেবেন। তো সে হচ্ছে আমার রুমে বেশিরভাগ খায় না, শুধু সে খায় আমি খাই। তো রানা এই যেন টমেটো চাটনিটা করছে, দেখতে পাচ্ছেন। এরপরে হচ্ছে শুকনো মরিচ, মানে কড়াইতে যে কড়াইতে আপনি টমেটো চাটনিটা করছেন সেটাই আবার এখানে 2-3টা মরিচ আপনি ভেজে নিতে পারেন। কেউ তেল দা ভাজে, কেউ আবার হচ্ছে তেল ছাড়া। তো এদিকে সেও শুকনো মরিচ ভাজতেছে। আর এদিকে হচ্ছে দেখেন মুরগির গিলাগুলা, মানে আমার মুরগির গিলা খুব পছন্দ, আর হচ্ছে গরুর পাঁচুরি, এই দুইটা আমার সবচেয়ে বেশি পছন্দ মাংসের থেকেও। আর সাথে আলু দিছে, ও আমার কাছে খুব ভালো লাগে। দেশে থাকতে যখন মুরগির গিলা আমি আনতো তখন আমি বলতাম যে মুরগির গিলাটা আমি খাবো, এটা বলতাম, সত্য কথা যে এটা। তো আলহামদুলিল্লাহ আমি খাইতাছি। তো আমি দেখলাম যে আমাদের কয়টা গিলা পড়ছে, পরে দেখলাম যে না আমার 5টা গিলা পড়ছে। যাই হোক, আমরা মানুষ 8 জন 5টা করে পড়ছে, এটা তো অনেক। এখন বিসমিল্লাহ করে খাইতাছি। আর চালটা দেখেন কত সুন্দর চাল, চালটা হচ্ছে এক বস্তা 200 রিয়াল কইরা। আর এদিকে যে দেখেন এই যে টমেটো চাটনি করছে, এখন সবাইকে অল্প করে দিতেছে যে খাই। তো যে জাল দিছে যে খাইছে সে একবার মরছে। তো এদিকে বললাম যে আমার এটা দিতে, তো আমার এটা দিছে টমেটো চাটনি, তো এটাও খামু। আর সাথে হচ্ছে এদিকে দেখেন ডাল নিছি, ডালটাও কিন্তু আমার খুব পছন্দ। তো রানা দেখেন এই টমেটো চাটনি দিয়ে কোনো 2 প্লেট ভাত খাইব, তারও তো পছন্দ টমেটো চাটনিটা। তো কার কার টমেটো চাটনি পছন্দ অবশ্যই জানাইন। আর আমার হচ্ছে ডালটাও খুব পছন্দ, গরম গরম ডাল, গরম গরম ভাত, ও অসাম ভাই। তো যাই হোক বন্ধুরা, বেশি কথা বাড়াবো না। আপনাদের কাছে এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আজকে পর্যন্তই, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।